আসসালামু আলাইকুম। আজ দেখাচ্ছি বিভিন্ন রকম সবজি দিয়ে সবজি পকোড়া। এই সবজি পকোড়াগুলো হয় অনেক মুচমুচে আর খাস্তা। এ সাধারণত এই সবজিগুলো বাচ্চারা খেতে চায় না, এভাবে পকোড়া তৈরি করে দিলে বাচ্চারা চেটেপুটে খাবে। তবে দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে নিয়েছি বাঁধাকপি, আর বাঁধাকপিগুলোকে আমি খুব চিকন করে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি দিচ্ছি আলু, গাজর আর বিটরুট। আপনারা চাইলে হাতের কাছে থাকা আরও বিভিন্ন রকম সবজি দিতে পারেন। আমার হাতের কাছে থাকা সবজিগুলো আমি দিলাম। আর দেব এখানে হাফ চামচ মতো রসুন বাটা। এখানে আমি আরও কিছু শুকনো উপকরণ অ্যাড করছি। দিচ্ছি আদা পাউডার, জিরা আর হলুদ। আরও দিচ্ছি পরিমাণ মতো লবণ, মরিচ আর ধনিয়া পাউডার। এখানে দিব আমি কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। ঝালটা যে যার প্রয়োজন অনুযায়ী দেবেন। এখন খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে সব উপকরণগুলোকে মেখে নিচ্ছি। আর এই উপকরণগুলো মাখার সময় কোনো রকমের পানি দেওয়া লাগবে না। প্রথম অবস্থাতে শুকনা মনে হলেও যখন এভাবে লবণ দিয়ে মাখা হবে তখন অনেকটাই নরম হয়ে যাবে। আর রেস্টে রেখে দিচ্ছি আমি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর দেখা যাবে এখানে অনেকটাই নরম হয়ে গেছে সবজিগুলো। আর এখানে আমি দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আরও এখানে দিচ্ছি আমি চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে আটা বা ময়দা দিতে পারেন। চালের গুঁড়ার কোনো পরিমাণ নাই, যতটুকু লাগবে ঠিক ততটুকু দিয়ে আমি মেখে নেব। আর দিচ্ছি একটা ডিম। সবজি পকোড়াটাকে টেস্টি করতে আমি এখানে অ্যাড করছি ম্যাগি মশলা। এটা দিলে এই পকোড়াটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। হাতের কাছে না থাকলে এটা বাদও দিতে পারেন। এখন খুব ভালোভাবে আমি পকোড়ার সবজিগুলো মেখে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকমের পানি ব্যবহার করিনি। দেখবেন মাখতে মাখতে একসময় এমনিতে নরম হয়ে যাবে। সবজিগুলো দিয়ে অনেকটাই পানি ছাড়বে, যেমন বাঁধাকপি দিয়ে অনেকটাই পানি ছাড়বে। এখন বাদবাকি আমি চালের গুঁড়াটাও দিয়ে দিলাম আর খুব ভালোভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চেপেই মাখা লাগবে। এখন আমি সবজি পকোড়াগুলো তৈরি করে নেব। আমি ছোট ছোট করে এই সবজি পকোড়া তৈরি করে নেব, আপনারা চাইলে বড় করেও নিতে পারেন। এখন পকোড়াগুলো ভাজার জন্য আমি এখানে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখন অল্প অল্প করে এই সবজিগুলো দিয়ে পকোড়াগুলো ভেজে নেব। ছোট ছোট করে আমি এই সবজি পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এক পাশ যখন হয়ে যাবে তখন আমি এই সবজি পকোড়াগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে সময় নিয়ে নেড়েচেড়ে আমি পকোড়াগুলো ভেজে নেব। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে, যাতে খুব বেশি ক্রিস্পি হয়। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আর এভাবে করে আমি সব পকোড়াগুলোই ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার সবজি পকোড়া। খুবই অল্প সময়ে এই সবজিটা দিয়ে পকোড়াগুলো তৈরি করা যায়। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।